আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর কটনের চমৎকার একটা ডিজাইনার কালেকশন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এক একটা কালার হয়তো বড় জোরে 7 থেকে 8 সেট পাওয়ার পসিবিলিটি থাকবে। স্টক যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, কারণ এটা একটা কোয়ালিটি গ্রান্টেড ড্রেস। তিনটা কালারই কিন্তু একদম পছন্দের কালার। যারা পারচেস করবেন তো মানে 500 থেকে 700 টাকা জিতে যাবেন, কারণ এই ক্যাটালগের যতগুলি ড্রেস এগুলি মার্কেট প্রাইস ন্যূনতম 2200 থেকে 2300 টাকা। মার্কেট যাচাই করবেন, ড্রেসের কোয়ালিটি যাচাই করবেন, ইনশাল্লাহ কোয়ালিটি গ্যারান্টি পাবেন। অল ওভার বডিতে এরকম চমৎকার একটা কাজের ডিজাইন পাবেন। যা দেখেন পুরো ডিজাইনটা সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ, সাথে কিন্তু ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে আর ফুললি বোরিং করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1650 টাকা বাজেটে পাবেন, একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। 46 থেকে 47 পর্যন্ত লং পাবেন এবং হচ্ছে 54 হচ্ছে বডিটা পাবেন। জাস্ট কাজগুলি দেখেন, একটু ক্যামেরা আমি ক্লোজলি যদি দেখাই, এগুলি দেখেন কি সুন্দর, একদম মিহি এমব্রয়ডারি কাজ। মার্কেট যাচাইয়ের প্রোডাক্ট, ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল ড্রেস, নিশ্চিন্তে পারচেস করবেন। শোরুম হচ্ছে অনলাইন দু জায়গা থেকে। আর এটা হচ্ছে দামানটা, পুরোটাই কিন্তু এরকম সুন্দর কাজ পাবেন, একদম গুছানো কাজ। এখানে ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে আর এগুলি সব কিন্তু বোরিং করা, নিচে কাটওয়ার্ক করা। ব্যাক সাইডে কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতাতে কিন্তু এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ। এখানেও মাল্টি সুতোর কাজ থাকবে, এখানেও সিকোয়েন্স অ্যাড করা থাকবে। হাতার বর্ডার প্যানেলটা পুরোটাই কিন্তু এরকম সুন্দর একটা বোরিংয়ের কাজ পাবেন। সালোয়ারটা সব হচ্ছে পিওর কটন পাবেন, আর দোপাট্টাটাও একদম পিওর কটন। স্পেশালি যারা একটু আউটিংয়ে ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস পরে যেতে চান, এই ডিজাইনটা আপনি সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টাতে এরকম সুন্দর কাজ পাবেন, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ। দুপাশের বর্ডারটাতে খুব সুন্দর করে এখানে বোরিং করা পাবেন, উইথ কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। আমরা বারবার বলি, ইনশাআল্লাহ DressBon থেকে আপনি প্রোডাক্ট পারচেস করে প্রত্যেকটা ড্রেস হচ্ছে কোয়ালিটিফুল পাবেন। কোয়ালিটির কিন্তু কোনো বিকল্প নেই। আমরা বারবার বলি প্রোডাক্টের কোয়ালিটি ছাড়া কোনো বিকল্প নেই। তার মধ্যে কিন্তু আপনি একটা রিজনেবল প্রাইজে পাচ্ছেন। এইসব ডিজাইনার কালেকশন শোরুম থেকে পারচেস করবেন অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় পাবেন, কারণ এগুলি মার্কেট প্রাইজের সাথে যদি কম্পেয়ার করেন তাও ন্যূনতম 2200 থেকে 2300 টাকা এক একটা ড্রেস সেল।
2250।
সো নিশ্চিন্তে পারচেস করবেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায়, কারণ কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসের একদম সুপার এবং কাজের যে এখানে যে কাজের যে কম্বিনেশনটা এতটা সুন্দর, এতটা গুছানো। ফুল দোপাট্টাতে কাজ পাবেন, এখানে বোরিংয়ের কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। দোপাট্টার দুপাশে এখানে যে ডিজাইনটা দেখেন, এটা পুরোটাই কিন্তু বোরিং করা পাবেন, উইথ কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। প্রত্যেকটা ড্রেস দেখেন কালার কম্বিনেশন থেকে শুরু করে যে কাজের যে কোয়ালিটিটা এত সুন্দর, একেবারে সূক্ষ্ম মিয়ে এমব্রয়ডারি কাজ। আর এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। পুরো ড্রেসে এরকম যা দেখেন একদম গুছানো কাজ পাবেন। পুরো ড্রেসেই মাল্টি সুতোর কাজ, অল ওভার বডি জুড়ে সুন্দর গুছানো কাজ পাবেন। ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, বোরিংয়ের কাজ করা থাকবে, পুরো হাতাতে কাজ পাবেন। অল ওভার হাতার কাজগুলো কিন্তু সুন্দর গুছানো কাজ, এগুলি যা দেখেন সব বোরিং করা পাবেন। পিওর কটনের ড্রেস সারা বছর পরবেন, এগুলি পরে আউটিংয়ে যেতে পারবেন। যেহেতু গরমের সিজনে কিন্তু এই ধরনের ড্রেসগুলি খুবই সুইটেবল। আর এটা সালোয়ারটা থাকবে পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে 2.5 গজ থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে এরকম চমৎকার এমব্রয়ডারি কাজের ডিজাইন করা থাকবে। এখানেও বোরিংয়ের কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।